আহ জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন নাজমুল ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। আজকে আপনাদের নতুন গাড়ির শোরুম উপলক্ষে কি ডিসকাউন্ট আছে ভাই?
জি জি অবশ্যই, প্রত্যেকটা গাড়িতে পঞ্চাশ হাজার টাকা কমে দিয়ে দিব ইনশাল্লাহ।
পঞ্চাশ হাজার টাকা কমে আজকে ডিসকাউন্টে দিয়ে দেবেন।
জি জি, আমাদের দুই বাই দশ সাউথ বেগুনবাড়ি, তেজগাঁও।
আচ্ছা, আপনাদের লোকেশন কোথায় ভাই? তেজগাঁও।
জি,
আচ্ছা, এখন কি গাড়ি দেখাবেন সর্বপ্রথম?
খুব সুন্দর একটা প্রিমিও গাড়ি দেখাবো, কালকে আসছে, দুই হাজার ষোলো মডেল, দুই হাজার উনিশে রেজিস্ট্রেশন।
দুই হাজার ষোলো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন প্রিমিও গাড়ি।
জি জি,
দেখেন খুবই জনপ্রিয় একটি গাড়ি, খুবই চমৎকার ভাই, গ্লাস অরিজিনাল, মুক্তা পাল কালারের।
পাল কালার, মুক্তাক পাল কালার আর কি। জি,
আচ্ছা, এই মুহূর্তে আমরা যে গাড়িটি দেখতে পাচ্ছি দেখেন মুক্তা পাল কালার একটি প্রিমিও গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি, খুবই জনপ্রিয় একটি গাড়ি। এটার সামনে পিছনে লাইট গ্লাস সব অরিজিনাল তো ভাই?
Hundred percent original.
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। দেখেন খুবই চমৎকার এবং জনপ্রিয় গাড়িটি। দেখেন ভিতরটা পুশ স্টার্ট এবং হচ্ছে ভিতরে দেখেন সিলিং দেখেন এবং সিটগুলো দেখেন খুবই দারুণ কিন্তু এক কথায় উডেনের ব্যবহার আছে এটাতে।
জি
তারপর দেখেন এই যে পিছনের সিটগুলো দেখেন খুবই কিন্তু একদম অসম্ভব সুন্দর। তো ভাই এটা রিম টায়ার কি অরিজিনাল ভাই?
জি, অরিজিনাল জাপান ইকোহামা।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই যে এই গাড়িটা দেখতে পাচ্ছি আমরা, এটার আস্কিং প্রাইস কত দিবেন ভাই?
এটা হলো একত্রিশ লক্ষ সত্তর হাজার টাকা।
একত্রিশ লক্ষ সত্তর হাজার টাকা।
জি,
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা এই মুহূর্তে যারা এটা দেখছেন, এরপরে কি গাড়ি দেখাবেন ভাই?
এরপরে আরেকটা সুন্দর দুইটা প্রিমিয়াম একসাথে দেখায় ফেলি। আরেকটা হচ্ছে পনেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন কিন্তু একটি প্রিমিয়াম গাড়ি।
পনেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন গাড়ি।
জি
আচ্ছা, এটা এটা হচ্ছে পনেরো মডেল না, ব্ল্যাক কালার একটি গাড়ি।
জি, পনেরো মডেল, আঠারোতে।
আর আরেকটা কোনটা দেখাবেন?
জি, আরেকটা দেখাবো ফিল্টার।
হ্যাঁ, ফিল্ডার।
জি, ওইটা হলো একত্রিশ লক্ষ সত্তর হাজার টাকা, এটা হলো আঠাইশ লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা, কোনটার দাম কত? হ্যাঁ, এটা হচ্ছে আঠাশ লক্ষ সত্তর হাজার টাকা।
জি,
এটা সবকিছু অরিজিনাল পেপারস।
সব হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আর এখন যেটা দেখতে পাচ্ছি, হ্যাঁ
এটা হলো এক্সিও ফিল্টার, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন কিন্তু একটি, এটা হাইব্রিড চালিত একটি গাড়ি।
জি জি, হাইব্রিড চালিত গাড়ি।
জি,
আচ্ছা, এই গাড়িটাও খুবই চমৎকার একটি গাড়ি। দেখেন
অরিজিনাল কালারের গাড়ি এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল অবস্থায় আছে, ভিতরটা একেবারে সুপার ফ্রেশ, অনেক সুন্দর একটি গাড়ি।
ভিতরটা একবারে সুপার ফ্রেশ, অনেক সুন্দর একটি গাড়ি। দেখেন এটার দাম কত ভাই?
জি, এটার দাম হচ্ছে আঠারো লক্ষ সত্তর হাজার টাকা।
আঠারো লক্ষ সত্তর।
জি, এরপরে আছে অ্যাকুয়া, দুইটা অ্যাকুয়া আর একটা ভিটস, তিনটা ছোট গাড়ি আছে ছোট ফ্যামিলির জন্য।
আচ্ছা, এরপরে তিনটা ছোট গাড়ি, কোনটার দাম কত?
জি, এটা হলো তেরো লক্ষ সত্তর হাজার টাকা, তিনটাই তেরো লক্ষ সত্তর হাজার করে।
এই তিনোটা তেরো লক্ষ সত্তর হাজার টাকা। কালার হচ্ছে ডিফারেন্স।
জি, একটা ব্ল্যাক, একটা গ্রে, একটা সিলভার ভ্যানসন,
আর এগুলো দেখেন, হুম, সিলভার কালার, তার মানে পেপার আপডেট আছে।
Hundred percent update.
Model কত বলছিলেন?
দুইটা হলো তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, ভিটসটা হলো এগারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল.
আচ্ছা, সবকিছু অরিজিনাল আছে, যা কিছু আছে। এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে দেখাবো হচ্ছে নিশান এক্সট্রাইল, সানরুফ মনরুফ সহ, সিট পাওয়ার, মোট প্রিমিয়াম
নিশান এক্সট্রেল। আচ্ছা, এই গাড়িতে সানরুফ মন্ডপ আছে, সিট পাওয়ার মোর প্রিমিয়ার একটি গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি। এই গাড়িটা আপনাদেরকে জাস্ট ভিতরে দেখায়, অলিভ কালার একটি গাড়ি।
এবং অলিভ কালার।
দেখেন এটাতে সিট পাওয়ার আছে, পুশ স্টার্ট এবং হচ্ছে beige interior, আর stop four wheel sensor.
জি, ভিতরে বেজ ইন্টেরিয়র। জি, idle stop, four wheel sensor.
দেখেন খুবই চমৎকার এবং জনপ্রিয় গাড়ি, সানরুফ মন্ডপ আছে গাড়িতে। আর সিটগুলো দেখেন অরিজিনাল একদম, কিন্তু কোনো চেঞ্জ নেই গাড়িতে, নাকি ভাই?
জি, একেবারে অরিজিনাল কালারের গাড়ি, এখন পর্যন্ত বাংলাদেশে টাচ আপ হয়নি।
এই গাড়িটা হলো ডুয়েল এসি, তারপর হচ্ছে আপনার সেভেন সিটার গাড়ি নাকি, সানরুফ মন্ডপ সহ।
জি, সানরুফ মনরুফ সহ। জি, এটা হলো আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
এটার দাম কত ভাই? আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, এরপর দেখাবো একটা সুন্দর মিৎসুবিশি বারোশো সিসির দুই হাজার পনেরোতে মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, অসাধারণ একটি সুন্দর গাড়ি।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? আচ্ছা, খুবই চমৎকার, অসম্ভব একটা সুন্দর গাড়ি ভাই। এটা দেখতে পাচ্ছি খুবই চমৎকার, কালারটা কিন্তু ফুটে ওঠে ভাই, অরিজিনাল কালার নাকি?
জি, এটা অরিজিনাল কালার। জি
এই যে দেখতেই পাচ্ছেন অরিজিনাল কালার, এটা খুবই জনপ্রিয় একটি গাড়ি। আচ্ছা, আমরা একটু ভিতরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ভাইয়া এটার দাম কত?
জি, এটার দাম হলো বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বারো লক্ষ পঞ্চাশ।
জি
আচ্ছা, এটার দাম হচ্ছে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে কি দেখাবেন ভাই?
জি, এরপরে একটা দেখাবো প্রিমিও করোনা, খুব শক্তিশালী একটি গাড়ি।
প্রিমিও কর্নার।
জি, এটা উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার তিনে রেজিস্ট্রেশন কিন্তু একটি গাড়ি, ফার্স্ট পার্টি অনারের গাড়ি।
আচ্ছা, প্রিমিও কর্নার ফার্স্ট পার্টি ওনার গাড়ি, দেখেন খুবই জনপ্রিয় গাড়ি। এই গাড়িটি হচ্ছে ফ্যামিলি ইউজারের গাড়ি, খুবই চমৎকার।
জি, এবং অনেক শক্তিশালী গাড়ি।
এটার দাম কত ভাই?
এটা হলো ছয় লক্ষ সত্তর হাজার টাকা।
ছয় লক্ষ সত্তর হাজার টাকা।
জি
ভাই আপনাদের এখানে কোনো রিকন্ডিশন গাড়ি আছে ভাই?
জি, একটা রিকন্ডিশন গাড়ি আছে।
একটা আছে
জি, আমাদের কাছে আছে আরো, আপাতত একটা আছে।
কই ভাই? সেটা দেখবো ভাই।
আমাদেরকে যে কোনো রিকন্ডিশন গাড়ি আপনারা বললে আমরা এনে দিতে পারবো, আমাদের নতুন গাড়ির শোরুম আছে।
ওকে ভাই, আমরা একটু রিকন্ডিশন গাড়িটা এক নজরে দেখবো।
জি, এটা আঠারোর মডেল, আঠারোর স্কোয়ার, আনরেজিস্টার, এখনো বাংলাদেশে রেজিস্ট্রেশন হয় নাই।
আঠারো মডেল, এখনো বাংলাদেশে কোনো রেজিস্ট্রেড হয়নি নাকি?
জি, two door power, brake sensor, idle stop, একেবারে হাই প্যাকেজের গাড়ি, GI premium এবং seat leather.
G I premium, seat leather, দেখেন এখানে সেন্ট্রাল এসি করা আছে এবং এতে ক্যাপ্টেন সিট আছে, দেখেন খুবই চমৎকার।
জি
এখানে এখানে পুশ স্টার্ট, তারপরে আপনার জাস্ট অপশনগুলো দেখেন, হিউজ অপশন কিন্তু এখানে রয়েছে।
জি, এবং ফোর পয়েন্ট ফাইভ অকশন গ্রেডের গাড়ি এবং অকশন পেপার দিয়ে দিতে পারবো। যেহেতু রিকন্ডিশন গাড়ি, সেক্ষেত্রে অকশন পেপার তো থাকবেই।
অপশন পেপার দিয়ে দেওয়া যাবে। সেভেন সিটার গাড়ি, খুবই চমৎকার গাড়ি। জাস্ট এই যে দেখেন, এই যে যে লেগে যাচ্ছে দরজাটা, দেখেন খুবই চমৎকার। এটার দাম কত ভাই? এটা কি ভাই কিস্তি সিস্টেম আছে ভাই?
এটা হলো চৌত্রিশ লক্ষ টাকা। জি, এটা কিস্তি সিস্টেম আছে, এটা ব্যাংক লোন করে দেওয়া যাবে।
ব্যাংক লোন করে দেওয়া যাবে।
জি,
আচ্ছা, এটা হচ্ছে ব্যাংক লোন করে দেওয়া যাবে। এটার দাম কত বললেন?
এটা হলো চৌত্রিশ লক্ষ টাকা।
চৌত্রিশ লক্ষ টাকা,
আজকে আপনার অফার অফারের কারণে তেত্রিশ লক্ষ টাকা, এক লক্ষ টাকা কমে।
এক লক্ষ টাকা কম।
জি, এরপরে আছে টয়োটা ফিল্ডার, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল কালারের গাড়ি।
এরপরে কি আছে ভাই? টয়োটা ফিল্ডার, কত মডেল? অরিজিনাল কালার গাড়ি, এটার দাম কত ভাই?
জি, এটা হলো ষোলো লক্ষ বিশ হাজার টাকা।
ষোলো লক্ষ বিশ হাজার টাকা।
জি, আরেকটা আছে নিশান ঝুক।
নিশান জুক।
জি, এগারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, এলপিজি কনভার্সন করা।
আচ্ছা, এই হচ্ছে একটা নিশান জুক, কত মডেল বললেন?
জি, এগারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন,
আচ্ছা, এই একটা নিশান জুক খুবই,
এটা এলপিজিতে কনভার্সন করা আছে।
এটার দাম কত ভাই?
এটার দাম হলো চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা।
চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা।
জি, দুই বাই দশ সাউথ বেগুনবাড়ি।
আপনাদের লোকেশন আবার একটু বলে দিন। আচ্ছা, আর যারা হচ্ছে ডিসপ্লে দেওয়া নাম্বার আছে যোগাযোগ করবেন, অবশ্যই আসবেন শোরুমে, একবার হলে ভিজিট করে যাবেন।
জি
আর আপনাদের যাদের গাড়ি প্রয়োজন, যে গাড়ি প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন নাকি ভাই? আর কিছু?
জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আসসালামু আলাইকুম।